এটা যদি আপনার অন করা থাকে তাহলে আপনি এটা অফ করে দিবেন, জাস্ট এনাফ। বারবার চলে আসে, বারবার চলে আসে, একটি ভিডিও অনেকবার দেখায়। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন বন্ধু বান্ধবদের কাছে। আসসালামু আলাইকুম viewers, welcome to my new daily Facebook video. তো চলেন শুরু করা যাক আজকের ভিডিওটি। আজকের ভিডিওর মূল টপিক থাম্বনেল দেখে অনেকেই বুঝতে পারছেন। তো চলেন, আপনাদের ভিডিও একটি ভিডিও পোস্ট করলে বারবার অনেকগুলো ভিডিও তে রূপান্তর হয়ে আপনার আইডিতে শো করি। এটি কীভাবে আপনারা বন্ধ করবেন, এর জন্য আপনাকে যেতে হবে এর জন্য আপনাকে যেতে হবে আপনার প্রোফাইলের ভিতরে। প্রোফাইলের ভিতরে যাওয়ার পর আপনার এখানে থ্রি ডটে চাপ দিবেন, আপনারা সোজা চলে যাবেন আবার এদিকে। তারপর তারপর আপনারা এই কর্নারে যে থ্রি আপনার লোগো আছে, লোগো কর্নারে চাপ দিবেন। চাপ দেওয়ার পর প্রেস করে চলে যাবেন নিচে সেটিং অ্যান্ড প্রাইভেসি চলে যাবেন। সেটিং অ্যান্ড প্রাইভেসি চলে যাওয়ার পর আপনারা আবার সেটিং আছে, এই সেটিংয়ে এবার ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনারা দেখবেন নিচে চলে যাবেন, দেখবেন মিডিয়া অপশন লেখা আছে, মিডিয়া। এই মিডিয়ায় ট্যাপ করবেন। মিডিয়ায় ট্যাপ করার পরে দেখবেন আপনার কাছে শো করবে একটি নতুন পেজ। এই দেখেন, এই এখানে আপনারা দেখেন অটো প্লে ফার্স্টের দিক দেওয়া হয় auto play in feed and stories. এখানে আপনার নেভার যে আছে তিনটা ডট ফাঁকা করা আছে, এখানে আপনারা নেভারের জায়গায় রাইট চিহ্নটা দিয়ে দিবেন, উঠিয়ে দিবেন। তারপর একটু নিচে স্ক্রল করবেন, নিচে যাওয়ার পর দেখবেন একবার নিচে যাবেন, নিচে যাবেন, নিচে যাবেন, নিচে যাওয়ার পর দেখবেন অটোমেটিক অ্যাপ্লাই। তো দেখেন এই যে এখানে অটোমেটিক ক্লোজড ক্যাপশন যে লেখাটি আছে, এই ক্লোজড অটোমেটিক ক্লোজড ক্যাপশনগুলো আপনার রাইট চিহ্ন দিয়ে দেওয়া ভালো, আর যদি না দেওয়া থাকে তাহলে রাইট চিহ্ন দিয়ে দিবেন। তারপর একটু নিচে চলে যাবেন, নিচে চলে দেখবেন দেখবেন অটোমেটিক এবি টেক্সটিং লেখা আছে। এইখানে দেখবেন এটা যদি আপনার অন করা থাকে তাহলে আপনি এটা অফ করে দিবেন, জাস্ট এনাফ। আজ বুঝতে পারছেন আপনার প্রোফাইল থেকে বা পেজ থেকে যদি ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনার এরকম বারবার চলে আসে, বারবার চলে আসে, একটি ভিডিও অনেকবার দেখায়। এই জন্য আপনি এডিট করতে করতে আপনার অনেক সময় কষ্ট হয়। এই জন্য আপনারা বলছি যে আপনারা এখানে আসবেন মিডিয়ায়, মিডিয়ায় এসে আপনারা যেভাবে দেখাইছি এই ভিডিওটা বারবার দেখবেন, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন কীভাবে আপনারা এটা বন্ধ করবেন, ক্লোজ করে দিবেন। তো ব্যাস, আজকে এই পর্যন্ত। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন বন্ধু বান্ধবীদের কাছে, যারা যাতে তাদের উপকার হয়। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আর আপনারা যদি আরও নতুন ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করেন কোন বিষয়ে চান, সে বিষয়ে ভালো সে জন্য ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।